বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ফাইজুল কবির খান বলেছেন, আসছে রমজান ও গরমে কোনো লোডশেডিং হবে না। এসির তাপমাত্রা 25 ডিগ্রির নিচে নামানো যাবে না। গরমে স্যুট পরে এসির তাপমাত্রা কম রাখার প্রবণতা থেকে বের হতে হবে। শনিবার দুপুরে রাজধানীর উত্তরায় বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতি ভবনে নবায়নযোগ্য বিদ্যুৎ উৎপাদন নিয়ে আয়োজিত সেমিনারে তিনি এই পরামর্শ দেন। আগামীতে একটা সুন্দর নির্বাচন উপহার দিতে দেশবাসীর কাছে দোয়া ও সহযোগিতা চেয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. তিনি বলেছেন, সবার প্রতি নির্দেশ একটা, যাতে সুন্দর নির্বাচন হয়। ভোটকেন্দ্রে বাধা প্রদান, মানুষ মারার ঘটনাগুলো চলবে না। এ সমস্ত অপরাধ কর্মকাণ্ড কোনো ক্রমেই হতে দেওয়া হবে না। শনিবার দুপুরে সিইসির ব্যক্তিগত সফরে কক্সবাজার কুতুবদিয়া নিজ গ্রামে পিতামাতার নামে প্রতিষ্ঠিত master Taleb Ullah model school and college এবং হাফেজ জালালউদ্দিন আদর্শ হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানার বার্ষিক ক্রীড়া ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। চাকরির স্থায়ীকরণের দাবিতে প্রায় 2 ঘণ্টা জাতীয় প্রেস ক্লাবের সামনে রাস্তা অবরোধ করেছেন আউটসোর্সিং কর্মীরা। শনিবার বিকেলে 3টার পর জাতীয় প্রেস ক্লাবের সামনের সড়কে অবস্থান নেন আন্দোলনকারীরা। ফলে তোপখানা সড়কের উভয় পাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। তখন এ পথের যানবাহনগুলো শিক্ষা ভবন হয়ে সচিবালয়ের সামনে দিয়ে গুলিস্তান জিরো পয়েন্টের দিকে যাতায়াত করে। এতে ওই পথে যানবাহনের চাপ বেড়ে যায়। পরে বিকেলে 5টা 18 মিনিটের দিকে পুলিশ আন্দোলনকারীদের জলকামান ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে ছত্রভঙ্গ করে দেয়। এতে কয়েকজন আহত হয়েছেন বলেও জানা গেছে। তাই সিএনজি চালিত অটোরিকশা ও চালকদের শৃঙ্খলভাবে গাড়ি চালানোর আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তিনি শ্রমিকদের উদ্দেশ্যে বলেন, রাস্তায় শৃঙ্খলার সহিত গাড়ি চালাতে হবে এবং মানুষের সেবা করতে হবে। এছাড়াও তিনি আরও বলেছেন, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে সবার আগে সিএনজি অটোরিকশা শ্রমিকদের দাবিগুলো পূরণে কাজ করব। শনিবার জাতীয় প্রেস ক্লাবের মিলনায়তনে বাংলাদেশ জাতীয়তাবাদী সিএনজি অটোরিকশা শ্রমিক দল আয়োজিত আলোচনা সভায় তিনি এই আহ্বান জানান।
দলের কারাবন্দী নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির জন্য সরকারকে যথেষ্ট সময় দিয়েছেন বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, একে একে সব জাতীয় নেতার মুক্তি পেলেও এটিএম আজহারুল ইসলাম বৈষম্য ও জুলুমের শিকার। শনিবার বেলা 11:30টার দিকে লক্ষ্মীপুর জেলা আদর্শ সামাদ সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে জামায়াতের জনসভায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, তাকে কারাগারে রেখে বাইরে অবস্থান করা আমার পক্ষে আর সম্ভব নয়। আমরা সরকারকে যথেষ্ট সময় দিয়েছি। আজহারুল ইসলামের মুক্তির দাবিতে তিনি নিজে 25শে ফেব্রুয়ারি আদালত প্রাঙ্গণে হাজির হবেন বলেও জানান তিনি। এদিকে 17 বছরের জঞ্জাল, অব্যবস্থাপনা, অরাজকতা 15 মাসে দূর করা সম্ভব না। যেভাবে রাষ্ট্র ব্যবস্থাকে ভাঙচুর করে সবকিছু ফেলে একজন সরকার পালিয়ে গেছে, সেটিকে টেনে তুলতে আমাদের একটু সময় তো লাগবে। আমরা চেষ্টা করছি যাতে ল অ্যান্ড অর্ডার ভালো হয়। শনিবার দুপুরে নোয়াখালী বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়ার নিঝুম দ্বীপে EGMNS শীর্ষক প্রকল্পের লাইট হাউসের কার্যক্রম পরিদর্শন শেষে সাংবাদিকদের এসব তথ্য জানান নৌ পরিবহন, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন।